আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। কুল নাই, কিনার নাই, নাই কো দরিয়ার পানি। ওরে সাবধানে চালাইও মাঝি, ওরে সাবধানে চালাইও মাঝি, আমার ভাঙা তরি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।